পার্বতীপুরে দীর্ঘ সতেরো বছর পর জামায়াতে ইসলামীর ইউনিয়ন শাখা অফিস উদ্বোধন। হেলাল উদ্দিন, পার্বতীপুর দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের পার্বতীপুরে বাংলাদেশ জামায়তে ইসলামী উপজেলার ছয় নং মোমিনপুর ইউনিয়ন শাখা অফিস উদ্বোধন করা হয়েছে। সোমবার ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যায় ছয় নং মোমিনপুরের যশাই হাটে এ অফিস উদ্বোধন করা হয়। অফিস উদ্বোধনের পূর্বে যশাই উচ্চ বিদ্যালয়ের একাডেমিক ভবনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় হাজারো নেতাকর্মীর সমাগম ঘটে। একাডেমিক ভবনে নেতাকর্মীর জায়গা না হওয়ায় বিদ্যালয় চত্বরে শুরু হয় এই আলোচনা সভা। হাফেজ কামরুল ইসলামের কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে শুরু হয় এই আলোচনা সভা। এতে জেলা মজলিসের শুরা সদস্য ও পার্বতীপুর উপজেলা সেক্রেটারি আবু সায়েম শাহর সভাপতিত্বে বাংলাদেশ জামায়তে ইসলামী উপজেলা ওলামা পরিষদের সদস্য মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, শ্রমিক কল্যাণ ফেডারেশন দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি ও দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনের সংসদ সদস্য পদে দোয়া প্রার্থী আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা ওলামা বিভাগের সদস্য মাওলানা মোহাম্মদ সাইদুজ্জামান, ছয় নং মোমিনপুর ইউনিয়ন জামায়াতে আমির মোহাম্মদ ইসমাইল হোসেন। আজকের এ অফিস উদ্বোধন ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে খেলাফত ব্যবস্থার প্রয়োজনীয়তার উপর গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন পার্বতীপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ও পার্বতীপুর ফুলবাড়ী পাঁচ আসনের সংসদ সদস্য পদে দোয়াপ্রার্থী আলহাজ আনোয়ার হোসেন।
যে ছয় নম্বর ইউনিয়ন হলো আমাদের পার্বতীপুরের ইসলামী আন্দোলনের ঘাঁটি। এই ঘাঁটিতে একানব্বই সালের নির্বাচনে যখন ডাক্তার কাইয়ুম প্রার্থী ছিলেন, আপনাদের মনে থাকার কথা, গোটা পার্বতীপুর ফুলবাড়িতে মাত্র তিনটে কেন্দ্রে আমরা ফার্স্ট হয়েছিলাম। তার মধ্যে দুটি কেন্দ্র হলো এই ছয় নম্বর মমিনপুরে অবস্থিত। একটা ছিল শহীদপুর আর একটা ছিল ভবের বাজার, এই কেন্দ্রে। তো সুতরাং সেই একানব্বই সাল থেকেই আমরা প্রমাণ করে দিয়েছি ছয় নম্বর ইউনিয়ন জামাত ইসলামের ঘাঁটি। এই ঘাঁটিতে আমরা আগামীতেও, এখানে কয়টা কেন্দ্র, নয়টা কেন্দ্রেই আমাদেরকে সর্বোচ্চ ভোট পেয়ে আমরা আমাদের প্রার্থীকে জয়লাভ করাতে চাই। আপনারা আনোয়ার হতে রাজি আছেন? আনোয়ারকে যদি আপনারা ছয় নম্বর ইউনিয়নে আসতে না হয় বেশি কি লাগবে আপনাদেরকে? আপনারা প্রত্যেকেই আনোয়ার হতে পারবেন তো? প্রত্যেকে যদি আনোয়ার হতে পারেন তাহলে নিশ্চিত আমরা ছয় নম্বর সহ পার্বতীপুর ফুলবাড়ির এই আসন জামাতের আসন দেখাবো ইনশাআল্লাহ। পারবেন? সম্মানিত ভাই সাহেব, আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই জমিনে ছাত্র শিবিরের অসংখ্য ভাই শাহাদাত বরণ করেছেন। লগি বৈঠা আন্দোলনে আমাদের অসংখ্য ভাই জীবন দিয়েছেন। আমাদের নেতারা মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা আমাদের সন্তানেরা এক হাজারের উপরে এই জমিনে জীবন দিয়েছে। তাদের উদ্দেশ্য একটাই, দেশ থেকে বৈষম্য দূর করা। আর এই বৈষম্য দূর করার জন্য এসেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আমাদের ছাত্র ছাত্রী ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে বলতে চাই, তোমরা তো বৈষম্য দূর করতে চাও, তা মানুষের আইন দিয়ে সম্ভব নয়। একমাত্র এই বৈষম্য যদি দূর করতে হয়, আল্লাহর আইন আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে এই বৈষম্য দূর করা সম্ভব।
দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা ওলামা বিভাগের সদস্য মাওলানা মোহাম্মদ সাইদুজ্জামান তার বক্তব্যে বলেন, কোরআনের আইন দিয়ে দেশ পরিচালনা হলে জনগণ শান্তিতে থাকবে, তাই তিনি জামায়াতে ইসলামীর প্রার্থী আলহাজ আনোয়ার হোসেনকে নির্বাচিত করার জন্য আহ্বান জানান।
আবু সাইদ, মুগ্ধ, তৌফিক, রাশেদ, সাড়ে সাতশো যুবক তাজা রক্ত দিয়ে এই বাংলার জমিনকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। আগামী নির্বাচনের মধ্য দিয়ে, বিজয়ের মধ্য দিয়ে শহীদের রক্তের বদলা নিয়ে বাংলাদেশকে কোরআনের রাষ্ট্রে পরিণত করতে হবে। আগামী নির্বাচনে নির্বাচিত এবং বিজয় লাভের জন্য সবাইকে এক একটা আনোয়ার ভাই সাজতে হবে। প্রত্যেক বাড়িতে বাড়িতে হয়তো তিনি যেতে পারবেন না, কিন্তু আপনাকে আমাকে আমাদের আদর্শ দিয়ে, আমাদের চরিত্র দিয়ে, কোরআন ও হাদিসের মহান আদর্শ তাদের সঙ্গে প্রদর্শন করে জনগণের সমর্থন হাসিলের মধ্য দিয়ে বাংলাদেশে একদিনে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব।
এ সময় পাঁচ নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর সভাপতি মাওলানা রশিদুল ইসলাম, পাঁচ নং ওয়ার্ড সেক্রেটারি আব্দুস সালামসহ ইসলামী ছাত্রশিবির নেতৃবৃন্দ ও ইউনিয়ন জামায়াতে ইসলামীর বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে আলহাজ আনোয়ার হোসেন বাংলাদেশ জামায়তে ইসলামী ছয় নং মোমিনপুর ইউনিয়ন অফিস শুভ উদ্বোধন, স্বৈরাচারী সরকারের পতনে আন্দোলনে আহত নিহত শিক্ষার্থী ও বাংলাদেশ জামায়তে ইসলামীর সদস্যবৃন্দের জন্য দোয়া কামনা করে মোনাজাত করেন। পরে জামায়াতে ইসলামী অফিসে জামায়াতে ইসলামী দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলা ওলামা বিভাগের সদস্য মাওলানা মোহাম্মদ সাইদুজ্জামান দোয়া ও মোনাজাত করেন।
সাথে সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে সবার যত জায়গায় আমাদের প্রার্থীরা নির্বাচিত হবেন, আয় আল্লাহ তানকুসুনা আকরিমনা ওয়ালা তুহিন্না আতিনা ওয়ালা তাহরিমনা আসরিনা ওয়ালা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাহেব ভাই, আপনার ফোন।
ভাই ছয় নম্বর মমিনপুর বলে জামাতে চলায় যখন।
অফিসে আসবে তাদেরকে দাও।
ওই মোবাইলে দিন টাকা।
আজকে আনন্দ সবারে
অফিসে জামাত অফিসে মোনাজাত করি, মোনাজাত করি।
লাইটের আলো হচ্ছে না, না কেমন?
হ্যাঁ, একটু সমস্যা রাতে।